শামীম, পাঁচতলা চারটা তো এই সপ্তাহে ঢালাই দেওয়া লাগবে বুঝছস?
ক। হুম
এখন ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পয়সা যা ছিল সবই তো শেষ। এখন লাখ দশেক টাকা হইলে মনে করো যে ছয়তলা কাজটা শেষ করা যাইতো। এদিকে ব্যাংক কোনো লোন টোনও দিচ্ছে না, কি করা যায়?
বন্ধু, একটা বুদ্ধি পাইছি।
কি?
ওই যে আমাকে আমি চাচা আছে না, কাজ টাজ করে, একটা জমি কেনার জন্য ঘোরাঘুরি করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপাতত ওর থেকে লাখ দশেক টাকা নিয়ে বিল্ডিং এর কাজটা শেষ করি, পরেরটা পরে বোঝা যাবে না।
হ, তুই হেরে দেই বুঝা যে সব জমি টমি নিলে কিচ্ছু হইব না, একটা ফ্ল্যাট না নগদে ফ্ল্যাট উঠে দেবে, বুঝো না?
হ্যাঁ মনে হয় দোকানে আছে, তাহলে আমি এটা খুঁজে বের করি। হ্যাঁ আচ্ছা ওঠো চাচা, আসো।
আচ্ছা।
এই দেখো, এই পাশের ফ্ল্যাটটা আর ওই পাশের ফ্ল্যাটটা এটাই খালি আছে। দেখো, তুমি বলে জমি কিনবা, জমি না কিনে একটা ফ্ল্যাট কিনো, তোমারে দিয়ে উদ্বোধন করুন।
ও বাবা, এত টাকা তো আমার কাছে নাই। আমি ভাবছি ছোট একটু জমি কিনবো, ওখানে টিন সেট বাড়ি করবো, আরামসে থাকবো বাবা।
আরে চাচা, তুমি এখন ওই আগের জামানাই পড়ে আছো। তুমি বিশ লাখ টাকাতে জমি কিনবা, আরো পঞ্চাশ লাখ টাকা লাগবে তোমার এই বাড়ি তৈরি করতে। অত সময় কি আর এখন আছে? তুমি একটা কাজ করো, দশ লাখ টাকা দাও, বাকি টাকাটা কিস্তি দিও, আইসে এই জায়গায় থাকো। শুধু তোমার জন্য এই অফারটা, অন্য কারোর জন্য না, বুঝছো?
বাকি টাকা কিস্তিতে না?
হ্যাঁ হ্যাঁ, কিস্তি দিলেই হইব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার এই সাইডটা দেন, আমি ব্যাংকে যাইতেছি, ব্যাংকে থেকে টাকা তুলে বিকেলে দিয়ে যাবানে।
তুমি একটা কাজ করো, ব্যাংকে থেকে টাকা তুলে নিয়ে এসে বিলের টাকাটা দিয়ে যাও, আর ইস্টামে একটা চুক্তিপত্র করে নিয়ে যাও, ঠিক আছে?
ঠিক আছে বাবা, আচ্ছা চলো।
আচ্ছা তাহলে চলো চলো।
কিরে কি খবর?
বন্ধু, তোপ তো গিলছে, কিন্তু এখন টেনশন করতেছে কি, বিল্ডিং করার পর যদি ঝামেলা করে কোনো,
দূর বাড়া, হ্যালো মূর্খ মানুষ, কি বলার ঝামেলা করবো? শোন, একটা দুই নম্বর স্টাম্প করে টাকাটা কোন রকম নেই, কাজটা শেষ করে ফেলাই, টাকা কম দেবে কইছে।
বিকালে এসে স্ট্যাম্প করে তারপর টাকা দিয়ে যাইবো।
হ তাহলে কালকে তুই কাজ শুরু করি। হ্যাঁ হ।
হ্যাঁ তাহলে তুই এক কাজ কর, কন্ট্রাক্টর একটা ফোন দে।
শিমুল, কালকে সকাল সকাল তোর পোলাপান নিয়ে চলে আস, কালকে পাঁচতলা সাতটালাই দিমু। হ্যাঁ হ্যাঁ, কিছু টাকা অ্যারেঞ্জ করছি তো, ছয়তলার কাজটাও ধরে ফেলামু। ঠিক আছে তাহলে আয় পড়িস।
আচ্ছা চল। এই শাটারিং গুলো ফেলা, ভিতর দিক সাইড করে রাখিস, পিছনে পিছনে।
আসসালামু আলাইকুম বাবাজি।
ওয়ালাইকুম আসসালাম। কি চাচা কিছু কইবা?
ছয় মাস আগে ফ্ল্যাটের জন্য টাকা দিলাম, দুই মাস আগে ফ্ল্যাট কমপ্লিট হয়ে গেছে। আমার ফ্ল্যাটটা বুঝে দেন না কে? ওদিকে আবার রুম টুম ছেড়ে দিছি আমি।
ফ্ল্যাট না? ও আচ্ছা, তোমার ফ্ল্যাট তো পাঁচতলায়, পাঁচতলায় কাজ ধরবো হের পরে।
কে বাবা, তুমি না আমারে দোতলায় দেখাইলা?
ওরে বাজান, দোতলা যে ফ্ল্যাটের দাম সেটা তো তুমি দিতে পারবা না, তুমি ওই পাঁচতলাই নিও। আর শোনো, তুমি ওই যে দশ লাখ টাকা দিছিলে না, আর ওই বাকি চল্লিশ লাখ টাকা দুই মাসের মধ্যে দেওয়ার চেষ্টা করো, আমি আবার পাঁচতলার গাঁথনির কাজ ধরবো, বুঝছো?
তুমি আমার ইস্টামে লিখে দিছো দোতলা ফ্ল্যাট, এখন বলতেছো পাঁচতলায়। আমার কাছে কিন্তু কাগজপাতি আছে।
ওরে চাচা, তোমার তো স্টাম্প দিছি ঠিকই, ওই জায়গাতে ফ্ল্যাটের দাম উল্লেখ করি নাই। এখন দোতলা ফ্ল্যাটের দাম আশি লাখ টাকা, এখন বাকি দাও সত্তর লাখ টাকা দাও।
কি কও বাবা, তুমি না কইলা দশ লাখ টাকা দাও আর বাদ বাকি টাকা কিস্তিতে দিও?
চাচা, এই কিস্তি মিস্ত্রির কথা কই না, এমনি ব্যাংকে থেকে লোন নিয়ে বিভিন্ন জায়গা থেকে ঋণ টিন নিয়ে আমি ঋণে জর্জরিত, আমি এনে কিস্তি মিস্ত্রি টানতারুম না।
আমার কাছে এখন এত টাকা পয়সা নাই, আমি এত টাকা পাবো কই?
তাহলে এক কাজ করো, ছয় মাস পর এসে তোমার টাকাটা তুমি নিয়ে যাও, আর আমি আরেকজনের কাছে ফ্ল্যাটটা বিক্রি করে পাঁচতলা কাজ ধরি, তুমি যাও।
কি কও, ছয় মাস আগে টাকা দিলাম আর কইতেছো ছয় মাস পরে টাকা নেবো, এটা কি কথার মতন কথা কইলা?
তুমি দশ লাখ টাকাতে ফ্ল্যাট মারাইতে আইছো, একটা টিন শেড রুম ভাড়া করে তারপর থাও গা, যাও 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 যাও, যাও। দশ লাখ টাকাতে ফ্ল্যাট মারাইতে আইছে, এই তাড়াতাড়ি কাজ কর।
বললাম আমি কি করলাম, দশ লাখ টাকা দিয়ে যদি ডুবার ভিতর জমিও কিনতাম, এতদিন জমিটা আমার উঁচু হয়ে গেত।